নমস্কার, কেমন আছেন সবাই? কুলবি কথায় আপনাদের সবাইকে স্বাগত। বেশ কয়েকদিন আগেই মাটির থালার উপরে আমি অ্যাক্রিলিকের একটি মায়ের প্রতিমা মুখ তৈরি করেছিলাম। দেখুন আমার গাছে কি সুন্দর একটা জবা ফুল ফুটেছে। যাই হোক, সবার প্রথমে থালাটিকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, কারণ থালাটি যে কোনোভাবেই যে কোনো কাজে ব্যবহার হতে পারে। থালাটিকে আমি রোদ্রে ভালো করে শুকিয়ে নিয়েছি। তারপর সবার প্রথমে হোয়াইট অ্যাক্রিলিক কালারের প্রথম কোটটা চাপিয়ে নিয়েছি। বরাবরের মতনই আমার এক হাতে ফোন আর আর এক হাত দিয়ে কাজ করার স্বভাব গেল না, যার জন্য আমি ভালো করে ভিডিওটুকু করে উঠতে পারি না। মোটামুটি হোয়াইট অ্যাক্রিলিক চাপিয়ে নিয়েছি। এবার মায়ের মুখ আঁকার পালা। বি পেন্সিল দিয়ে প্রথমে মায়ের আউটলাইনটা করে নিয়েছিলাম, তারপর আস্তে আস্তে অ্যাক্রিলিক চাপাচ্ছি। আমি যখনই কোনো মায়ের মুখ আঁকি, চক্ষুদান করার সময় আমার মনটা একেবারে ভরে ওঠে। কেন জানি না, এই চক্ষুদান করার পর মায়ের মুখটা এত সুন্দর দেখতে লাগে যে নিজেকেই যেন কেমন একটা ফিল হয়। আমার কাছে তো বেস্ট পার্ট হলো মায়ের চোখ। আপনাদের কাছে কোনটা কমেন্ট করে জানাবেন। এরপর ব্যাকগ্রাউন্ডটা আমি রেড এবং কমলা মিক্সড করে ব্যাকগ্রাউন্ডটা দিয়েছিলাম। দেখুন কি সুন্দর একটা কালারের আভা এসেছে। এই অ্যাক্রিলিক কালারের আমার আগাগোড়াই একটা কেমন জানি ভয় ছিল। আসলে ভয় বলে কিছু হয় না, যে জিনিস আমরা কখনোই হাতে করে করব না সেই জিনিসের প্রতি আমাদের একটা ভয় থাকবেই। যখনই সেই জিনিসটা নিয়ে বসবো, চেষ্টা করব, তখনই সেই ভয়টা আস্তে আস্তে দূর হয়ে যাবে। এই অ্যাক্রিলিকও ঠিক সেরকমই আমার কাছে। মানে আমি চেষ্টা করতাম, সেই জিনিসগুলো নিয়ে বসতাম, খারাপ হতো, প্রচুরবার খারাপ হয়েছে, কিন্তু হতে হতে করতে করতে নিজে বুঝেছি যে কীভাবে কী করলে কোনটা চলে আসতে পারে। তবে শেখার কোনো তো শেষ নেই, আমি চেষ্টা করে যাব যত দিন আমি পারবো। দেখুন, বলতে বলতেই আমি করতে করতেই নিজেই আবার ভুল করে বসলাম। মায়ের যে মুকুটের ডিজাইন, সেই ডিজাইনটাই আমি ভুল তুলে ফেলেছি এবং তার কালার কম্বিনেশানও করেছি ভুলভাবে। যাই হোক, আমি বুঝেছি যে এটা ভুল হয়েছে এবং আগামীতে আমি অবশ্যই চেষ্টা করব যে জিনিসটা যেন আর দ্বিতীয়বার ভুল না হয়। আমি সবাইকে এই কথাটাই বলতে চাই যে ভুল হলে তবেই মানুষ কিন্তু শিখতে পারে, আর ভুল করে নতুন করে যখন তৈরি করা, সেই তৈরি করার মজাটাই একটা আলাদা রকম অনুভূতি দেয়। তবে আমি এই কাজটা এখানেই এটাকে রেখে দেবো না, কারণ এটা একটু শুকিয়ে যাওয়ার পরে আমি যখন আবার সময় পাবো এটাকে রিকভার করে অন্য রকম একটা কিছু তৈরি করার চেষ্টা করব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রঙে আঁকায় থাকবেন। ধন্যবাদ।